আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? প্রবাসী ভাই বোনেরা, আপনারাও ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। প্রত্যাশা করছি আপনাদের সুস্থতা, কারণ আপনারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনাদের কঠোর পরিশ্রমের অর্জন দিয়ে বাংলাদেশের সুনাম বয়ে নিয়ে আসছেন। আপনাদের প্রায়োরিটি সবার আগে। আপনারা কল করবেন যে কোনো মুহূর্তে, আমি রিসিভ করতে না পারলেও সাথে সাথে ব্যাক করার চেষ্টা করি। চেষ্টা করবেন যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা টেলিগ্রাম আছে সেই নাম্বারগুলি দিয়ে কল করতে, কারণ সে কলটা যদি মিসও করে থাকে আমি নাম্বারটা সেভ করে ব্যাক করি। কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম থাকলে আমার জন্য সহজ হয়, সে কলটা রিসিভ না করতে পারলে সাথে সাথে সেভ করে আমি ব্যাক করতে পারি। আপনারা অনেকে প্রবাসী আছেন, property sale করতে চান বা প্রপার্টি কিনতে চান, জমি কিনতে চান, বিক্রি করতে চান, ঠিক প্রপার ওয়েটা পাচ্ছেন না, সাহস পাচ্ছেন না। কোনো ভয়ের কারণ নেই। কাগজে পেপারসগুলি চেন মেনটেন করে নেবেন। Papers C S S A R S সেগুলি ঠিক আছে কিনা। আর রাজউকের হলে তো কোনো ঝামেলা, এত ঝামেলা লাগে না, জাস্ট রাজুকে একটা চেক দিলে হয় ওই প্লটটা ওই ব্যক্তির নামে আছে কিনা বা তার ওয়ারিশ হলে ওয়ারিশানের নামে আছে কিনা। সুতরাং আজকে এই মুহূর্তে প্লট নিয়ে আসছি, কর্নার প্লট। আর একটা প্লটটা কে ব্লকে পড়েছে, দক্ষিণমুখী পূর্বমুখী দুদিকেই রাস্তা আছে, চল্লিশ ফিট এবং পঁচিশ ফিটের দেখতে পাচ্ছেন। প্লটটা বাউন্ডারি করা পাঁচ ফিট উচ্চতায়। আমার কাছে এন ব্লকে এন ফর ন্যাশনাল স্পোর্টস কমপ্লেক্সের কাছে কর্নার প্লট আছে পাঁচ কাঠার, তিন কাঠারও কর্নার প্লট আছে ওখানে। পি ব্লকে চার কাঠার কর্নার প্লট আছে, পি ব্লকে পি ব্লকে পাঁচ কাঠারও প্লট আছে, এম এ পাঁচ কাঠা দশ কাঠার প্লট আছে। প্রজেক্টটা হচ্ছে বসুন্ধরা বারিধারা প্রকল্প, সবাই চেনেন, যমুনা ফিউচার পার্কের সাথেই বসুন্ধরা, বিশাল বড় এরিয়া জুড়ে। বসুন্ধরা সবচেয়ে সুবিধা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সিক্রেট জোন, অর্থাৎ সিকিউরিটির কোনো ঘাটতি নেই। আপনি যদি সারা বছর আপনার রড সিমেন্ট বালু কিছু ফেলে রাখেন, কেউ এসে এখানে ধরবে না। এছাড়াও বসুন্ধরার পি ব্লকের উপর দিয়ে তিনশো ফিট রোড হবে। এল ব্লকে অলরেডি একশো তিরিশ ফিট হয়েছে, এম এ এম এন এর মাঝখান দিয়ে দুইশো ফিট হয়েছে, একশো আপনার মাদানি থেকে পূর্বাচলে তিনশো ফিটে লেগেছে এই রাস্তাগুলি সবগুলি, যেগুলি বড় বড় রোড।
প্লটের সামনে আছে কে ব্লকে পড়েছে পাঁচ কাঠার corner plot, south east corner, and really attractive plot and very locative plot, very nice plot, south east corner at K block Bashundhara. বসুন্ধরাতে plot কিন্তু চাইলেই অ্যাভেলেবেল পাওয়া যায় না, বরং সে প্লট পাওয়াটা একটু সৌভাগ্যেরও বিষয় বলা চলে। অনেক সময় অনেকে পছন্দের পছন্দ অনুযায়ী কিনতে গিয়ে হাতের কাছে যে প্লটটা পেয়েছিল সেটাও হারায় বেশি পছন্দ খুঁজতে গিয়ে। বসুন্ধরা ডি ব্লকে পাঁচ কাঠার মধ্যে ছয়তলা বাড়ি আছে, ডাবল ইউনিট, অনেক কম দামে পাবেন। এবং পাঁচ কাঠার মধ্যে নয়তলা বিল্ডিং আছে, এটা দাম বেশি পড়বে, সেটাও ডি ব্লকে। দেন তিন কাঠার মধ্যে আই ব্লকে বাড়ি আছে, চার কাঠার মধ্যে আই ব্লকে বাড়ি আছে সেল করার মতো। জেনে নেবেন কল করে প্রাইসটা। ভিজিট করতে অবশ্যই একদিন আগে জানিয়ে রাখবেন, শিডিউলটা নিয়ে নেবেন। অনেক সময় আপনারা কল দেন, আমি রিসিভ করতে পারি না, আমি সরি ফর that. চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কল করতে, আমি পরবর্তীতে কিন্তু ব্যাক করি, বিদেশি নাম্বার হলে বিশেষ করে।